পদ্মার নদী ভাঙনের সর্বশেষ অবস্থা জানানোর জন্য আমরা এই মুহূর্তে অবস্থান করছি শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার পূর্ব নয়ডোবা ইউনিয়নের মাঝিকান্দি এলাকাতে। গত এক মাস যাবৎ কিন্তু শরীয়তপুরের জাজিরার পদ্মা নদী ভাঙন প্রবল আকার ধারণ করেছে। প্রতিনিয়ত এক মাস যাবৎ ধাপে ধাপে কিন্তু প্রায় 6 থেকে 7 ধাপে নদী ভাঙন ঘটে। এর ফলে কিন্তু আমরা জানতে পারি যে এখন পর্যন্ত পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষাপাড়ের প্রায় 800 মিটার নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এর সাথে সাথে প্রায় অর্ধশতাধিক ঘরবাড়ি এবং 33 ব্যবসা প্রতিষ্ঠান এবং অসংখ্য গাছপালাও কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে যায়। গৃহহীনদের সাথে আমরা কথা বলেছি, যারা নদীগর্ভে যাদের ঘরবাড়ি বিলীন হয়ে গেছে তারা কিন্তু এখন এই এলাকাতে তাদের যে আত্মীয় স্বজন রয়েছে তাদের বাড়িতে অবস্থান করছে, কেউ কেউ খোলা আকাশের নিচে অবস্থান করতেছে। তো উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখছি যে প্রাথমিকভাবে তাদের শুকনো খাবার বিতরণ করা হয়। তো এই নদী ভাঙনের ফলে কিন্তু এর পাশে থাকা পদ্মা সেতু অনেক ঝুঁকিতে রয়েছে। এর সাথে এখানে সেনা ক্যাম্প রয়েছে, শেখ রাসেল সেনানিবাস প্লাস সার্ভিস এরিয়া সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এখানে যার রয়েছে, যেগুলি কিন্তু এই পদ্মার ভাঙনের ঝুঁকিতে রয়েছে। আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখন পর্যন্ত গত এক মাসে 1.5 লাখ 1.75 লাখের মতো জিও ব্যাগ এখানে ডাম্পিং করা হয়েছে, কিন্তু বৃষ্টি এবং বর্ষার অতি স্রোতের কারণে এখনো নদী ভাঙন আর কি রক্ষা করা আর কি যাচ্ছে না। এলাকার মানুষজনের একটাই দাবি যে তারা অস্থায়ী কোনো না, স্থায়ী কোনো সলিউশন সমাধান আর কি তারা চাচ্ছে। তো আমরা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা মন্ত্রণালয়ে একটি প্রস্তাবনার জন্য প্রস্তাবনা পাঠিয়েছেন, যার অনুমোদন যত তাড়াতাড়ি সম্ভব যদি আসে তাহলে তারা এর স্থায়ীভাবে একটি সমাধান পাবেন। তো দর্শক, এই ছিল পদ্মার নদী ভাঙনের সর্বশেষ অবস্থা।